এই পৃথিবীতে যদি কারোর রাজত্ব থেকে থাকে তবে সেটা হলো মানুষের। আজকের সময়ে পৃথিবীতে জনবসতির সংখ্যা আট বিলিয়নের কাছাকাছি, মানে প্রায় আটশো কোটি মানুষ এই পৃথিবীতে রয়েছে। আর বিগত কয়েক দশকে আমাদের এই পৃথিবীতে মানুষের জনবসতি পৌঁছে দাঁড়াবে প্রায় এগারো বিলিয়ন। কিন্তু সময়ের সাথে সাথে পৃথিবীর ক্ষমতা এতটাই কমে যাচ্ছে যে এত অধিক লোকের জন্য পৃথিবী না তো খাদ্য তৈরি করতে পারবে, না তো এত মানুষকে জীবিত রাখতে পারবে। এ কথাটা মানুষেরা ভালোভাবে জানে যে তারা যদি এই ব্রহ্মাণ্ডতে পৃথিবীর মতন অন্য কোনো গ্রহকে খুঁজে না বের করে তবে সেদিন দূরে নয় যখন পৃথিবীর সাথে সাথে মানুষেরও অস্তিত্ব একসঙ্গে মুছে যাবে। আর ঠিক এই কারণেই মানুষ কখনো চাঁদ আবার কখনো মঙ্গল এই দুটি জায়গায় পৌঁছাতে এবং বসবাস করবার জন্য চেষ্টা করে যাচ্ছে। আর এই সময় মানুষের কাছে বসবাস করবার জন্য পৃথিবীর পর যে গ্রহটি রয়েছে সেটা হলো মঙ্গল। মানুষেরা অনেক লম্বা সময় ধরে মঙ্গল গ্রহতে মানুষের জনবসতি গড়ে তোলবার জন্য চেষ্টা চালাচ্ছে এবং এটা আশা করা হয় বিগত কিছু দশকের মধ্যেই আমাদের পৃথিবী থেকে মানুষ মঙ্গল গ্রহে বসবাস করবার জন্য পৌঁছে যাবে। আর এগুলো শোনবার পর আমাদের মনে যে প্রশ্নটা ওঠা স্বাভাবিক সেটা হলো, আমাদের এই সুন্দর পৃথিবীকে মানুষ এত নোংরা এবং অস্বাস্থ্যকর করে তুলেছে এবং যে সুন্দর পৃথিবীতে মানুষ প্রায় সব ভালো জিনিসগুলোকে নষ্ট করে ফেলেছে, এমন অবস্থায় যদি পৃথিবীর সব জনসংখ্যা মঙ্গল গ্রহতে পৌঁছে যায় তবে মঙ্গল গ্রহের কি হবে? মঙ্গল গ্রহ কি মানুষের এই কুরুদ্ধতাকে সহ্য করতে পারবে? মঙ্গল গ্রহ কি আট বিলিয়নের বেশি জনবসতিকে জীবিত রাখতে পারবে? কি হবে যখন মানুষ মঙ্গল গ্রহের মাটিতে পা রাখা শুরু করবে? আমি এই সকল প্রশ্নেরই উত্তর ডিটেলসে বলবো। আজকের এই ভিডিওটি আপনার জন্য যথেষ্ট ইনফরমেটিভ, কারণ আমি আজকে আপনাদের সেই সব রিজনগুলো বলবো যেগুলো সম্বন্ধে আপনি এখনো পর্যন্ত কিছুই জানেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা অতি আবশ্যক। তো চলুন এবার শুরু করা যাক। কখনো মঙ্গলযান, আবার কখনো মিশন মঙ্গল, কখনো নাসা, আবার কখনো ইসরো, কখনো আমেরিকা, রুশ, চীন, আবার জাপান, প্রত্যেকেই মঙ্গল গ্রহের পেছনে পড়ে রয়েছে। আর মঙ্গল গ্রহের পেছনে দৌড়ানোর এই রেসে আমাদের ইন্ডিয়াও রয়েছে। এমন অবস্থায় এই প্রশ্নগুলো ওঠা স্বাভাবিক যে আমরা চাঁদকে ছেড়ে কেন মঙ্গল গ্রহের দিকে পাগলের মতন পড়ে রয়েছি, যেখানে মঙ্গল গ্রহ আমাদের থেকে অনেক দূরে আর চাঁদ অনেক কাছে রয়েছে। তবে শুনুন, এমনটা করার পেছনে মুখ্য তিনটি কারণ রয়েছে। রিজন নাম্বার ওয়ান, সর্বপ্রথম কারণটি হলো পৃথিবীর মতন বাসযোগ্য জায়গা। আপনার এটা জানা খুবই দরকার যে চাঁদে পানীয় জল তো রয়েছে, কিন্তু এখানে মানুষের বসবাসযোগ্য জায়গা একদমই নেই। আর বিশেষ করে আমাদের চাঁদ সূর্যের অনেক কাছে রয়েছে, যে কারণে সেখানে সূর্যের এত ভয়ানক বিকিরণ পড়ে যে সেখানে মানুষের একদিনও থাকা সম্ভব নয়। কিন্তু তবুও যদি কোনো মানুষকে চাঁদে থাকতে হয় এবং চাঁদে নিজের সারা জীবন কাটাতে হয়, তবে তাকে প্রতিদিন একটা জিনিস পৃথিবী থেকে নিয়ে যেতে হবে, সেটা বায়ু হোক কিংবা জল অথবা খাদ্যের জন্য কোনো বস্তু। কিন্তু মঙ্গল গ্রহের ক্ষেত্রে এরকমটা নয়। বিজ্ঞানীরা অনেক লম্বা সময় ধরে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে এবং তারা নিশ্চিত যে বিগত কিছু বছরের মধ্যে তারা মঙ্গল গ্রহতে সজীব চাষ করতে পারবে আর মঙ্গল গ্রহের ছোট্ট পরিবেশে অক্সিজেনকেও তৈরি করা যাবে। এখানে এই কথাটা তো সম্পূর্ণ পরিষ্কার যে চাঁদে রোবট পাঠানোই ঠিক হবে, মানুষকে না। কিন্তু মঙ্গল গ্রহতে মানুষের জীবনযাপন করবার কথা ভাবা যেতে পারে। আর এগুলো তো কিছুই না, পরের রিজনটা আপনাকে আরো বেশি চমকে দেবে। রিজন নাম্বার টু, দ্বিতীয় কারণটি হলো মঙ্গল গ্রহতে জীবনের খোঁজ। বিজ্ঞানীরা প্রায় গ্যারান্টি সহকারে বলে যে মঙ্গল গ্রহের পরিবেশ এমন ধরনের যে নিশ্চয়ই সেখানকার মাটিতে কোনো না কোনো শুষ্ক জীব বসবাস করে।
আপনারা এটা জানলে অবাক হবেন যে বছরের একটা সময়ে পৃথিবী থেকে মঙ্গল গ্রহের সব থেকে কাছের দূরত্ব পাঁচ কোটি ছেচল্লিশ লক্ষ কিলোমিটার ধার্য করা হয়েছে, যেখানে বছরের বেশিরভাগ সময় পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব চল্লিশ কোটি দশ লক্ষ কিলোমিটার পর্যন্ত পৌঁছে যায়। আর এত দূরে থাকা একটি গ্রহে জীবন থাকা না থাকার সম্বন্ধে কেউই সঠিকভাবে বলতে পারে না। আর এই কারণের জন্যই পৃথিবী জুড়ে সমস্ত বৈজ্ঞানিক মঙ্গল গ্রহের আরো কাছে পৌঁছাতে চাইছে, কারণ তারা নিশ্চিত যে মঙ্গল গ্রহের মাটি মানুষের বসবাসযোগ্য। আর যদি মানুষের যোগ্য নাও হয়ে থাকে তবে সেটাকে যোগ্য বানিয়ে নেওয়া সম্ভব। বিজ্ঞানীদের অনুমান যে মঙ্গল গ্রহতে সূর্যের যে রেডিয়েশন গিয়ে পৌঁছায় সেটার কারণে মঙ্গল গ্রহের মাটির ভেতরে পঁচিশ ফুট নিচে বিভিন্ন ধরনের শুষ্ক জীব নিশ্চয়ই রয়েছে। আর তাদের এই অনুমান যদি সঠিক হয়ে থাকে তবে মানুষও মঙ্গল গ্রহের কুড়ি থেকে পঁচিশ ফুট নিচে নিজের বসতি স্থাপন করতে পারবে। এমন অবস্থায় বিশ্বজুড়ে সমস্ত বিজ্ঞানীরা চায় যে যেভাবেই হোক না কেন মঙ্গল গ্রহের পঁচিশ ফুট নিচের মাটি তাদের চাই, যাতে মঙ্গল গ্রহের মাটির বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা চালানো যায়। যদিও বিজ্ঞান এখনো পর্যন্ত ততটা আধুনিক হয়নি যে সেটার সাহায্যে কুড়ি থেকে পঁচিশ ফুট গর্ত করার মতো যন্ত্র মঙ্গল গ্রহে পাঠানো যেতে পারে, কিন্তু একদিন না একদিন বিজ্ঞানীরা এটাও করতে সফল হয়ে যাবে, কারণ এ বিষয়ে রিসার্চ অলরেডি শুরু করা হয়ে গেছে। রিজন নাম্বার থ্রি, তৃতীয় কারণটি হলো নিজেকে সবার থেকে বেশি বড় দেখানোর চেষ্টা। যেমনটা আপনারা সবাই জানেন যে আজ থেকে পঞ্চাশ বছর আগে একটা সময় ছিল যখন পৃথিবীর দুটো বড় দেশ আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কম্পিটিশন চলেছিল যে কে সর্বপ্রথম চাঁদে পৌঁছাতে পারবে। আর ঠিক সেই সময়কার মতনই আজকের সময়েও পৃথিবীর বহু দেশ একটা কম্পিটিশনে লেগে রয়েছে যে মঙ্গল গ্রহতে সর্বপ্রথম কে পৌঁছাতে পারবে এবং কে সেখানে সর্বপ্রথম জীবন খুঁজে বার করতে পারবে। কারণ এমনটা করতে যে দেশ সর্বপ্রথম সফল হবে সেই দেশ মঙ্গল গ্রহের সর্বস্ব রাজত্ব করতে পারবে আর সম্পূর্ণ বিশ্বে মহাকাশ বিজ্ঞানের আধুনিকতায় সর্বোচ্চ লিস্টে থাকবে। এই কারণে আমেরিকা, চীন এবং ব্রিটেনের সাথে সাথে ভারতও মঙ্গল গ্রহতে পা রাখার জন্য দ্রুত গতিতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই সিচুয়েশনটা ঠিক সেই রকম যেন কোনো ম্যারাথন দৌড় চলছে, আর যে সবার আগে গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে সেই জিতবে। এবার প্রশ্ন আসে যে যদি কেউ মঙ্গল গ্রহতে পৌঁছাতে সক্ষম হয় তখন মঙ্গল গ্রহ তার সঙ্গে কি করবে? মানুষ কি খুব সহজে মঙ্গল গ্রহের মাটিতে পা রাখতে পারবে? তো বন্ধুরা, আপনাদের এটা জেনে রাখা দরকার যে এখনো পর্যন্ত বৈজ্ঞানিকদের দ্বারা মঙ্গল গ্রহের বহু মিশন করা হয়েছে, প্রায় তিরিশটারও বেশি। কিন্তু আপনারা এটা জানলে অবাক হবেন যে এতগুলো মিশনের মধ্যে কেবল ছয়খানা মিশন সফল হয়েছে, বাকি মিশনগুলো খুব খারাপভাবে অসফল হয়েছে। এর থেকেও অবাক করার বিষয় এটা যে ইউরোপিয়ান স্পেস এজেন্সির একটি যান মঙ্গল গ্রহের মাটিতে পৌঁছানোর ঠিক কিছু আগেই নষ্ট হয়ে যায়। পরে জানা যায় যে সামান্য ক্যালকুলেশনের ভুলের কারণে ওই যানের গতি কম করার একটি মেশিন সঠিক সময় থেকে মাত্র হাফ সেকেন্ডের আগে বন্ধ করে দেওয়া হয়েছিল। হ্যাঁ, কেবলমাত্র হাফ সেকেন্ড আগে। আর এই হাফ সেকেন্ড আগে মেশিন বন্ধ করে দেওয়ার কারণে ইউরোপিয়ান স্পেস এজেন্সির ওই যানটি প্রায় দোতলা বাড়ির উচ্চতা থেকে পড়ে সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এর আগে রাশিয়া তাদের একটি যান মঙ্গল গ্রহতে সঠিকভাবে নামিয়ে দিয়েছিল, কিন্তু মঙ্গল গ্রহতে নামার মাত্র চোদ্দ মিনিট পর পৃথিবীর সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এবার আপনি এটা আন্দাজ করতেই পারছেন যে যখন কোনো যানে কোনো মানুষকে বসিয়ে পৃথিবী থেকে মঙ্গল গ্রহতে পাঠানো হবে তখন সেই যানে বসে থাকা মানুষের জীবনের সঙ্গে কত বড় ভয়ানক এক্সপেরিমেন্ট করা হবে।
আসলে যখন কোনো মেসেজ পৃথিবী থেকে মঙ্গল গ্রহতে পাঠানো হয় তখন সেটা পৃথিবীতে পৌঁছাতে কয়েক মিনিট সময় লাগে। আর বছরের বেশিরভাগ সময়ে যখন পৃথিবী আর মঙ্গলের দূরত্ব চল্লিশ কোটি কিলোমিটারের থেকেও বেশি হয়ে যায়, এমন অবস্থায় পৃথিবী থেকে পাঠানো মেসেজ মঙ্গল গ্রহতে পৌঁছাতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আবার কখনো কখনো তো পৃথিবী থেকে মঙ্গল গ্রহতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তো এমন অবস্থায় কোনো মানুষের মঙ্গল গ্রহতে পৌঁছানো একটা বিশাল বড় চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়ায়। আর আরেকটা মনোযোগ দেওয়ার মতন ব্যাপার এটাই যে বছরের কেবলমাত্র কিছু সময় থাকে যখন পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব পাঁচ কোটি কিলোমিটার হয়, আর কেবলমাত্র এই সময়গুলোতেই পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দিকে যে কোনো মহাকাশযান পাঠানো হয়। কিন্তু তারপরেও সেই মহাকাশ যানগুলোকে মঙ্গল গ্রহতে পৌঁছাতে একশো পনেরো দিন থেকে একশো আশি দিন সময় লাগে। আর তারপর প্রায় ছাব্বিশ মাস পরে আবার পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব পাঁচ কোটি কিলোমিটার হয়। বিজ্ঞান যতই আধুনিক হয়ে যাক না কেন, কখনো মহাকাশের এই নিয়ম কোনোদিনই কেউ ভাঙতে পারবে না। পৃথিবীর অন্যতম ধনী বিজনেসম্যান এলন মাস্ক বারংবার এই চেষ্টা করে যাচ্ছে যে যাতে মঙ্গল গ্রহতে জনবসতি গড়ে তুলতে পারে। আর ইলন মাস্ক এটা পরিষ্কার বলে দিয়েছেন যে সে এমন এক টেকনোলজির ওপর কাজ করছে যেটার সাহায্যে পৃথিবী থেকে মঙ্গল গ্রহতে পৌঁছাতে মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। কিন্তু যখন কোনো মানুষ প্রথমবার পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দিকে যাত্রা শুরু করবে তখন তাকে এটা মেনে নিয়ে এগোতে হবে যে সে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। শুরুর দিকে মঙ্গল গ্রহের যাত্রীদের সর্বপ্রথম এই প্রশ্নের উত্তর দিতে হবে যে আপনি মৃত্যুর জন্য কি তৈরি? বন্ধুরা, ভবিষ্যতে যদি মানুষরা পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দিকে এগিয়ে যায় তবে আপনাদের বলে দিই, মঙ্গল গ্রহের আকার আমাদের পৃথিবীর আকারের থেকে প্রায় অর্ধেক এবং মঙ্গল গ্রহের জলের পরিমাণ আমাদের পৃথিবীর জলের পরিমাণের থেকে অনেক কম। আর মঙ্গল গ্রহতে অক্সিজেনের পরিমাণ বলতে গেলে নেই বললেই চলে। সেখানে না তো কোনো গাছপালা রয়েছে, না তো কোনো পশু পাখি। এবার আপনারা এটা আন্দাজ করতেই পারছেন যে পৃথিবীতে কয়েক লক্ষের বেশি খাদ্যের জন্য শস্য, ফল, সবজি রয়েছে, শ্বাস নেওয়ার জন্য এত ভরপুর অক্সিজেন রয়েছে, থাকার জন্য মঙ্গল গ্রহের থেকে বেশি জমি রয়েছে, পান করবার জন্য অনেক কোটি লিটার জল পৃথিবীতে মজুত রয়েছে। এত কিছু থাকবার পরেও মানুষরা এই পৃথিবীর এত খারাপ অবস্থা করে দিয়েছে। পৃথিবী যে কখন সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে সে বিষয়ে কারো কোনো আন্দাজই নেই। এমন অবস্থায় যদি পৃথিবীর এত বড় জনসংখ্যা এই ছোট্ট মঙ্গল গ্রহে শিফট করে দেওয়া হয় তবে সেখানেও কিছু দশকের মধ্যেই মানুষ সম্পূর্ণরূপে মঙ্গল গ্রহকে দূষিত করে দেবে। যদিও এটা মনে করা হয় যে শুরুর দিকে মঙ্গল গ্রহতে তারাই গিয়ে বসবাস করবে যাদের কাছে খুব বেশি পরিমাণে অর্থ রয়েছে এবং গরিবদের এই পৃথিবীতে মরবার জন্য ফেলে রেখে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ারও করবেন।